ভালো কথাইও পুরা।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমাদের এদিকে হচ্ছে বানর নিয়ে আসছিল কবিরাজি করার জন্য। দেখেন বানর দিয়ে কিভাবে কবিরাজি করে। ও মাই গড, বানর হচ্ছে খুব উচ্ছৃঙ্খল হয়ে গেছে।
আরেকটু দে, আরেকটু দে।
সাধু উনি কিছু কারণ আছে। কেন? হ্যাঁ, ও বলে দেবো না, সব কথা তো আর ভেঙে বোঝানো যায় না। সাধু, যে সমস্যাটা তোমার, এইটা তোমার ঠিক করা লাগবে, নাই অটোমেটিক ওরে বাবা মাথা মাথা গরম হয়ে চোখ মুখিয়ে হয়ে ওরে বাবা জিদ মুরজি উঠে যায়। সাধু কেন? এখন যদি তুমি ভালো না করো, মানুষের রোগ ব্যাধি একবারে হয় না, আস্তে আস্তে এটা বেশি হয়। যদি তুমি এখন থেকে ভালো না করো, তোমার আস্তে আস্তে ক্ষতি হবে। যখন ভালো কথা কইল তোমার, হ্যাঁ, ওরে বাবা রাগ হতে রাগ হয়ে যাবে, মেজাজটা ওরকম গরম হয়ে যাবে। তবে জিজ্ঞেস করো আমার কি করলে ভালো হবে?
কি করলে ভালো হবে?
কি করলে ভালো হবে সাধু? হ্যাঁ, কেন হ্যাঁ, ও কয়ে দেবো।
ভালো রে কও স্যার। কও।
1 2, দুইটা কাজ করে দেওয়া লাগবে ওরে। 1 নম্বর কিছু ওষুধ দিয়ে দেওয়া লাগবে। 2 নম্বর কি? 2 নম্বর কি? বুঝিনি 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 বুঝিনি। 2 নম্বর কি? বয়ে থাকেন, বয়ে থাকেন, কিছু কইব না, কিছু কইব না। আরে দাঁড়াই থাকেন, কিছু কইব না। 2 নম্বর কি? আরে ভয় নাই। আরে দাঁড়ান, কিছু কইব না। 2 নম্বর কি? আরে ভয় নাই। 2 নম্বর কি?
বউ আছে।
সাধু। কেন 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 কেন?
ও হয়ে থাকবো।
আরে এইটাই তো বুঝাইলো। কেন? আর যদি না নিয়ে আসে তাহলে কি করবে? কি করবে?
বউ আনছে তো।
আরে বউ আনছে, কি করবে? ওরাম বউরে খালি কি করবে? গুতাইবো, গুতাইবো। কিসের কারণে?
মাথার কারণে।
কেন ভালো কথা কইলেও কি হইব? কি হইব? দাঁড়াই দাঁড়াই। আরে কিছু হইব না। মানে ভালো কথা কইলেও বউর পরে চেয়ে উঠে যাইবো। কার শেষে উঠে যাইবো না। বুঝো কথাটা?
বউ তো আছে বেটা।
আরে এইটাই তো কি দিয়ে দেখাইলো, বোঝো না কথাটা? ভালো কথা কইলে বেটিরে গিয়ে কি করবে?
ঠেঙ্গাইব।
কেন সাধু? হ্যাঁ? এইটা কার কার রাগটা ওঠে কার? হ্যাঁ হ্যাঁ বুঝছি বুঝছি। ওরে বাবা, ওরে বাবা, উরাম রাগ উঠে যায় অটোমেটিক অটোমেটিক। কেন কেন ওরে মনে হয় যে গাডা 100 100 রাগেতে সাধু সমস্যা সমস্যা। কেন সাধু কালী? ও 20টা টাকা খুশি খুশি করে দিছ তো?
কত লাগবে?
সাধু এইটা হ্যাঁ দেবে দেবে দেবে, ওষুধ দেবে। তবে কয় টাকা দেওয়া লাগবে? 2-4 হাজার টাকা, 2-1 লাখ টাকা, 5-7 হাজার টাকা, 16,000 টাকা, 32 লাখ টাকা, 1500 টাকা, 1000 টাকা, 100 টাকা, 300 টাকা। কার লাগবে 300 টাকা?
দিলে
আল্লাহ ভালো করবে। যে মাথাটা তোমার গরম হয়, চোখ মুখটা যে লাল হয়ে যায়, মন মেজাজটা তোমার ঠান্ডা থাকবে।
পয়সা লাগতো না? আনেন তাড়াতাড়ি আন।
কি বোঝালো? আল্লাহ ভালো করবে। কেন যে তাবিজটা তোমারে দিয়ে দেবো, ওই তাবিজটা ওনার কোথায় রাখতে হবে?
কোমরে।
কোমরে রাখতে হবে। কার রাখতে হবে সেইটা বুঝিনি তো তোমার। সেইটা এখন ওহো ও কইছি কইছি, হ্যাঁ সেইটা এখন তুমি বোঝাপড়া করে দেখতে পারো, সেইটা তোমার মনের ব্যাপার।
সাধু
টাকা 300 বড় না। বোঝো কথাটা? টাকা 300 বড় না।
মাগনা দেলা।
ও 150 টাকা দেন।
এ ভাই, আংটিটা বের করুন যে।
সাধু টাকা পয়সা
হাতটা কিতা?
দেওয়া যাবে।
হাতলটা যেটা লাগে আছে এটা কি সঠিক আছে কিনা?
সাধু।
আচ্ছা তোর বোনের দেখো তো মামুন লয়ে এলা না।
এই তো জয় হইছে দাও। এটা ব্যবহার করলে হইতো না।